আবার নতুন করে আপনাদের মাঝে আসলাম বিয়ে বাজারের পক্ষ থেকে। অনেক ওয়াও একটা মাদুরাই ইন্ডিয়ান, এটা কিন্তু আপনার ব্লাউজ পিস সহ। কন্ট্রাস্টটা দেখেন, খুবই নাইস একটা মিনিমাম একটা প্রাইস দিব, ধামাকা খুবই একটা অফার।
নামাজে আছে।
ঈদের পরে কিন্তু আমরা অনেকগুলো অফার দিয়ে গেছি, এখন আবার দিব। বিয়ে বাজার মানেই কিন্তু একটা ধামাকা। খুব সুন্দর একটা 1150 টাকা রাখবো, 1250।
1250।
এই যে ব্লাউজ পিস সহ 1250 টাকা হলে পেয়ে যাচ্ছেন আমাদের শপটা।
দেন।
আর একবার বলি, Dhaka new market area, Noor ম্যানশনের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান। এখানে আসলে প্রচুর পরিমাণ আপনি কালেকশন পাবেন। আর এটার কালারগুলো দেখাবো। মাদুরাই একেবারে টাটকা ইন্ডিয়ান, ইন্ডিয়ান মাদুরাই, আপনার ব্লাউজ পিস সহ। পাটটা দেখেন, কন্ট্রাস্ট পাট, একেবারে জলের দামে একটা ফলের রস দিয়ে থাকবো। বিয়ে বাজার মানে ধামাকা। ব্লাউজ পিসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, দাম পড়বে 1250 টাকা। এগুলা হাতে বহরে অনেক সুন্দর, আপনারা আসলে দেখে নিতে পারবেন। আর যদি না আসতে পারেন সেই ক্ষেত্রে আমরা আপনাদের পাঠিয়ে দিব, হ্যান্ড ডেলিভারি দিয়ে, হোম ডেলিভারি দিয়ে পাঠিয়ে দিব। আপনারা বাসায় বসে বসে পাবেন। শুধু এই যে এত সুন্দর একটা মাদুরাই পাচ্ছেন মাত্র 1250 টাকা। ওয়াও কালেকশন দেখেন, ফুটে রয়েছে কালারটা, ফুটন্ত কালার, ইন্ডিয়ান। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমরা বিক্রি করতেছি 1250 টাকা। কালার রে ভাই রে ভাই, এত সুন্দর কালার, পরাণ জুড়ানো কালার, মন মাতানো কালার। সেই 1953 সাল থেকে এত সুন্দর সুন্দর কালার রক্সি দিয়ে আসছে। এটা কিন্তু আপনার ইন্ডিয়ান মাদুরাই, ইন্ডিয়ান মাদুরাই, দাম মাত্র 1250 টাকা। ইন্ডিয়ান মাদুরাই ব্লাউজ পিস সহ 1250 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের শপে। আমাদের শপ এটা আপনার আমার সবার শপ, এর জন্য এটা আমাদের শপ। বিয়ের বাজার, বিয়ের যত রকম পণ্য কিনে হন ধন্য, আর দেরি নয়, চলে আসুন নূর ম্যানশনের দ্বিতীয় তলা বিয়ের বাজার। এত সুন্দর কালেকশন মাদুরাই, ভাইরে ভাই, কালকে ভিড় লেগে যাবে। কালকে আমাদের শপে ভিড়, প্রচুর পরিমাণ ভিড় হবে, প্রচুর কাস্টমার আসবে এই শপে, ভিড় লেগে যাবে। ওয়াও কালেকশন মাদুরাই মাত্র 1250 টাকা। এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন 1250। আসসালামু আলাইকুম। আমাদের শপে যদি কেউ আসতে চান, Dhaka new market area, Elephant রোডের মুখে এবং হকার্স মার্কেটের বিপরীত এবং ইসমাইল ম্যানশনের বাম পাশে, ওহাকেই বলা হয় নূর ম্যানশন। নূর ম্যানশনের দ্বিতীয় তলা চলে আসুন, 10 নম্বর দোকান, বিয়ে বাজার, খুবই একটা অনলাইন ভাইরাল বাজার। চলে আসুন শপে, আমাদের একটা রাখা যাবে মাদুরাই, ইন্ডিয়ান মাদুরাই। এত সুন্দর দেখেন, এত সুন্দর মাদুরাই মাত্র 1250 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের শপে। 1250 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের শপে। এটা কিন্তু 100% কটন। এটা কিন্তু আপনার এই গরমের তাপমাত্রা যেই, এগুলো পরে খুবই আরামদায়ক। এই কটনগুলো দেখেন, ইন্ডিয়ান কটন, ব্লাউজ পিস সহ পরে খুবই আরামদায়ক। এখন কিন্তু 40 ডিগ্রি তাপমাত্রা, এই শাড়িগুলো পরলে খুবই মজাদায়ক। বাইরে আমার তো এটা গঙ্গা যমুনা পার। আপনারা আরেকবার বলি, যদি আপনারা কেউ আমাদের শপে আসতে চান, এটা আপনাদের আমাদের মিলানোর শপ, সবাই শপ। এটা বিয়ের বাজার। বিয়ে বাজারটা কোথায়? Dhaka New Market area,
এই তো টেনশন ব্যাপার।
Elephant Road.
Elephant রোডের মুখে এবং হকার্স মার্কেটের বিপরীত এবং ইসমাইল ম্যানশনের বাম পাশে।
না, আপনি
এটাকে বলা হয় নূর ম্যানশন। নূর ম্যানশন দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা বিয়ের বাজার। এই মাদুরাই শাড়িটা পাবেন মাত্র 1250 টাকা, এটার ব্লাউজ পিস সহ।
পোলা বানার মতো কথা। মার্কেট খুলছে বুধবার, আপনি নিউজ যাবো ব্যবসা নিউজ যান।
আমাদের শপটা একটু ফলো করেন, দেখেন কত বড় শপ, দেখাই দেন, প্রচুর পরিমাণ কালেকশন আছে, প্রচুর পরিমাণ কালেকশন। এই যে দেখেন অলিভ কালারের পার, একস পার অলিভ কালার।
আপনি কি ঘুমায় আছিলেন নাকি? হ্যাঁ,
মাদুরাইটা প্রচুর কিন্তু রমজানে বিক্রি করছি, রমজানে অনেক কাস্টমার আসছে, দিতেও পারি নাই।
কি আবার ঈদের আগে? ঈদের আগে আবার কি হবে?
এই শাড়িটা খুবই জনপ্রিয় একটা শাড়ি, মানে জনপ্রিয় একটা শাড়ি।
না না,
এই শাড়িটা পাচ্ছেন মাত্র 1250 টাকা।
ঈদের আগে আপনার 5 লাখ টাকা চাইছিলেন, আমি 3 লাখ টাকা 3.5 লাখ টাকা দিয়ে কইছে ভাই গরম ওনার মতো মহাজনে 5 লাখ টাকা দিচ্ছে, আর আমি তো মনে করেন ডাবল 7 লাখ দিয়েছি।
এটা আপনার পরে খুবই একটা আরামদায়ক। এখন কিন্তু তাপমাত্রা 40 ডিগ্রি, এই শাড়িটা পরে খুবই একটা আরাম পাবে। মার্কেট এরিয়া গাউসিয়া সংলগ্ন এবং হকার্স মার্কেটের বিপরীত আমাদের সব নূর ম্যানশন, নূর ম্যানশনের দ্বিতীয় তলা। আপনারা যদি কেউ আমাদের শপে আসতে চান, আসেন, welcome. প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই শাড়িটা মাদুরাই, এটা খুবই জনপ্রিয় একটা শাড়ি, সবাই পছন্দের একটা শাড়ি। যেহেতু এখন প্রচুর পরিমাণ গরম, তো 40 ডিগ্রি তাপ, ব্লাউজ পিস সহ দেখেন এই শাড়িটা পরে খুবই আরামদায়ক। আপনাদের শপ বিয়ের বাজার।
অরিজিনাল ইন্ডিয়ান বলে দিয়েছে।